সুপ্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এস আলী দুর্জয়। চলুন দর্শক, দেখে নেওয়া যাক কি কি আয়োজনে সাজানো হয়েছে আজকের ১৬ পৃষ্ঠার খবরের কাগজ। প্রধান শিরোনাম: ১২৬ প্রতিষ্ঠানের ভ্যাট ফাঁকি ১৫৮৬ কোটি টাকা। খালেদা জিয়ার আদর্শই হবে চালিকা শক্তি, নাগরিক শোকসভায় বক্তারা। ভাঙল জামাতের ১১ দলীয় জোট, ২৬৮ আসন প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা ইসলামী আন্দোলনের।
ভাইবোনের সম্পত্তি হাতিয়ে নিল ট্রান্সকমের সিমিন।
একই সঙ্গে ৩টি নির্বাচন হচ্ছে। উত্তরায় ভবনে অগ্নিকাণ্ড, ৬ জনের মৃত্যু। তারেক রহমানের সঙ্গে ট্রাম্প প্রশাসনের ভার্চুয়াল বৈঠক, ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানোর আশ্বাস। দর্শক, চলে যাচ্ছি খবর পাতায়। টানা ৮ দিন সর্বনিম্ন তাপমাত্রা পঞ্চগড়ে। নীতি অনুমোদিত হলেও নগর ব্যবস্থাপনায় পরিবর্তন আসেনি। রাষ্ট্রের ক্ষমতা বেড়ে গেলে ফ্যাসিজম সৃষ্টি হয়। চট্টগ্রামে আমির খসরু। বিএম কলেজের সাবেক ভিপি গ্রেফতার। দর্শক, এবার চলে যাচ্ছি বিনোদন অঙ্গনের সংবাদ নিয়ে সাজানো রং পাতায়। শীতার্ত মানুষের জন্য কনসার্ট, আবারও একসঙ্গে মোশাররফ ও নীলা। নাটকের গানে লাবণ্য। ধানুষ মৃণালের বিয়ে। আসছে মনির খানের নতুন অঞ্জনা। দুই সিনেমার মুক্তি। দর্শক, এবার চলে যাচ্ছি আন্তর্জাতিক সংবাদ নিয়ে সাজানো বিশ্বগ্রাম পাতায়। সমর্থনের বার্তা দিতে ডেনমার্কে যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা। ভেনেজুয়েলা সরকারের সঙ্গে সিআইএ পরিচালকের বৈঠক। সাবেক প্রেসিডেন্টকে ৫ বছরের কারাদণ্ড। ইউক্রেনের হাতে আরও ২০ দিনের জ্বালানি রয়েছে। শুল্ক কমালো চীন কানাডা। সি কার্নির বৈঠক। দর্শক, এবার চলে যাচ্ছি ক্রীড়াঙ্গনে সংবাদ নিয়ে সাজানো খেলার ভুবন পাতায়। আজ ঢাকায় আইসিসি বিসিবির বৈঠক। সিলেটকে আবারও হারালো রাজশাহী। নোয়াখালীর বিদায়। সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতিফলন নেই মাঠে। হ্যান্ডবলেই রাতুলের স্বপ্নের জগৎ। বাংলাদেশের সামনে ভারত। অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপ। টিটির নতুন রানী খই খই। বছরের প্রথম গ্র্যান্ড স্ল্যামে উত্তাপ। দর্শক, চলে এসেছি শেষ পাতায়। দখল দূষণে মৃত্যু প্রায় নগরের খাল। ইরানে দমন নিপীড়ন, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। নোবেল পেলেন ট্রাম্প। ভালোবাসার খয়রা চোখাচোখি। পাম্পের তেলের টাকা চাওয়ায় গাড়ি চাপা দিয়ে হত্যা। নতুন প্ল্যাটফর্ম এনপিএর যাত্রা শুরু। সবাই মিলে নির্বাচনের পরিবেশ সুষ্ঠু রাখতে হবে। ডক্টর শফিকুরের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধির বৈঠক। ঘরে বাইরে চ্যালেঞ্জে বিএনপি। স্বপ্ন দেখছে জামাত ইসলামী আন্দোলন। কেরানীগঞ্জে মা মেয়ের অর্ধগলিত লাশ উদ্ধার। দর্শক, খবরের কাগজের মূল পাতার সঙ্গে রয়েছে লাইফস্টাইল নিয়ে সাজানো জীবনধারার প্রতিচ্ছবি ফ্যাশন প্লাস। আপনাদের পড়ার আমন্ত্রণ রইল। দর্শক, এই ছিল আজকের আয়োজনে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।